প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা আবারও আমার Europe Lifestyle পক্ষ থেকে। আশা করি সকলেই ভালো আছেন, আর যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভ সন্ধ্যা। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফ্রান্সের সেই বিখ্যাত আইফেল টাওয়ার, যেটা ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত। এই জায়গাটা দেখার জন্য, জায়গাটা ঘোরার জন্য পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের অনেক ইচ্ছা আছে বা আকাঙ্ক্ষা থাকে। সময় করে হয়তো বা মানুষ আসতে পারে না, আবার অনেকেই চেষ্টা করেও পারে না। ঠিক এমনই একটা জায়গা দাঁড়িয়ে আছি যেটা আসলে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের মন কেড়ে নিয়েছে। ফ্রান্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ সৌন্দর্যের যে টুরিস্ট প্লেসগুলো আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্থানটি আইফেল টাওয়ার। আর এটা রাতের বেলা এমন চমৎকার করে সাজানো থাকে যে এটা আসলে অপরূপ সুজা মানে অপরূপ সৌন্দর্য ফুটে ওঠে। ঠিক তেমনই একটা জায়গা দাঁড়িয়ে আছি। আর সবচেয়ে মজার বিষয়টা হলো যে যে জায়গা একবার উপরে দেখছেন ওইখানে রেস্টুরেন্ট আছে, ওইখানে খাওয়ার মতো জায়গা আছে, এবং ওইখানে চাইলে আপনি হেঁটে কোনোভাবে উঠতে পারবেন না, কিন্তু যদি কেউ চায় সে লিফটে উপরে উঠতে পারবে এবং টিকিট কাটতে পারবে। টিকিট কেটে ওই সৌন্দর্যটা দেখতে পারবে এবং উপর থেকে পুরো ভিউটা সে চাইলে ক্যামেরা বন্দি করতে পারবে, ভিডিও করতে পারবে। তো এই চমৎকার জায়গা আসলে সবাই চায়, চেষ্টা করে। যেমন পৃথিবীর আমাদের বিশেষ করে বাংলাদেশের মানুষগুলোর কাছে একটু কাঙ্ক্ষিত একটা জায়গা, স্বপ্নের দেশ। যেমন আমার পেজে মেসেজ আসে, আমাকে অনেকে অনেক কথা বলে যে পেজের বিভিন্ন জিনিস মেসেজ করে যে ভাই স্বপ্ন দেখছি আসবো। এই জায়গাটা শুধু তাদের মূল আকাঙ্ক্ষা থাকে। আর প্যারিসে যারা বিশেষ করে বাংলাদেশিরা আমরা যারা আসি নতুন বা আমাদের দেশ থেকে বা ইউরোপের মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে যারা এখানে নতুন আসে, সবার একই উদ্দেশ্য থাকে, প্রথম এই জায়গাটা সে ফ্রেমবন্দি করতে চায়। তো সে চমৎকার একটি জায়গা। যদি কারো কাছে মানে খুব মানে ভালোভাবে কিছু নিতে চান, যে ভালোভাবে ছবি তোলা বা ভিডিও করা, চেষ্টা করবেন সন্ধ্যার পরে আসার জন্য, এই চমৎকার ভিউটি পাবেন। আর সবচেয়ে মজার বিষয়, এখানে একটা লাইট প্রদর্শন করা হয়, এটা সন্ধ্যার সময় একবার করে এবং রাতে মাঝে মাঝে করে। আমরা কিছুক্ষণ আগে যখন ছিলাম তখন ওই লাইটিংটা করা ছিল, বাট এখন এই মুহূর্তে বন্ধ করা আছে। তো যাই হোক, সবাই চেষ্টা করবেন যারা আছেন এই সৌন্দর্যগুলো দেখার জন্য, ঘোরার জন্য, উপভোগ করার জন্য। আর নেক্সট পর্বে আপনাদের সাথে দেখা হবে আর একটি টুরিস্ট প্লেসে, ফ্রান্সের বিভিন্ন জায়গা। আর আগামী সপ্তাহে হয়তো আমরা বেলজিয়াম, নেদারল্যান্ডের উদ্দেশ্যে রওনা হব, সেই জায়গাটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের গ্রুপে যারা আছে ইনশাল্লাহ আমরা সবাই একসাথে আনন্দ করব, উল্লাস করব। আর নেক্সট প্রোগ্রাম আমরা যখন ঘুরতে যাব আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।